তুই কি সারে দিস মিডিয়া কাম?
কত কিছু।
হ্যাঁ, ছাড়ছত।
ঘটনাটা হয়েছিল দুই হাজার বাইশের জানুয়ারি মাস থেকে আমরা মা বাবার আশীর্বাদের একটা এসএইচজি গ্রুপ করছিলাম দশজনে মিললে। আমি এসি গ্রুপের লিডার, আমার নাম হয়েছে লিপিকা রায় পাল। আর আমার লগে একজন আসিল ডেপুটি লিডার, এর নাম হয়েছে চামেলি দত্ত পাল। আমরা দশজনে মিলে গ্রুপটা করছি। আমরা মাসে মাসে সব টাকা ফালাইতেছি, উঠাইতেছি সব ঠিক। দুই হাজার চব্বিশের ডিসেম্বর পর্যন্ত টাকা ফালানি হয়েছে। দুই হাজার দুই হাজার পঁচিশের জানুয়ারি থেকে কোনো টাকা ফালানি হইতেছে না, প্লাস কোনো যোগাযোগ হইতেছে না। আমি কল করলে তারা টাকা দেয়, নাইলে দেয় না। তাই আমিও আর তারা কল করছি না, তার লগে কোনো যোগাযোগ নাই। আগস্টের এক তারিখ আমি ব্যাংকে গেছি আমার পার্সোনাল কাজে, গিয়ে দেখি আমার গ্রুপের অ্যাকাউন্ট লিয়ে লাড়াচাড়া হইতেছে। তখন আমি কাগজ ডালাইরা দেখলাম, দেখার পরে দেখি আমার জায়গাত আরেকজনের নাম বসানো হইতেছে। এরপরে আমি ক্যাশ কাউন্টারে গিয়া জিজ্ঞাসা করলাম, স্যার এটা কীভাবে ইয়ে হইতেছে? আমি কিছু কইতে পারি না, আপনি এক কাজ করেন ব্যাংক সখীর লগে কথা কন। এরপর ম্যানেজারের কাছে গেলাম, গিয়া জিজ্ঞাসা করলাম, স্যার আমার এটা দিয়ে সই দিয়া টাকা নিছে, এটা তো জালিয়াতি সই দেওয়া হয়েছে স্যার, আমি কোনো সিগনেচার করছি না। কয়টা তো আমি কইতে পারি না, আপনি ব্যাংক সখীর লগে কথা কন। ব্যাংক সখীর কাছে ফোন করি, ব্যাংক সখী ধরে না, কোনো যোগাযোগ নাই। আমি সঙ্গে সঙ্গে ব্লকে গেছি, ব্লকে যাওয়ার পরে ব্লকের স্যারও আমার কইছে এটা জালিয়াতি করা হয়েছে, আমি আমার সই ছাড়া এটা টাকা উঠতই না, কিন্তু টাকা উঠে গেছে সব। আমি আমার গ্রুপের কাছে এতটুকু দাবি করছি, আমার গ্রুপের চেক বইটা দিত, আমি দেখতাম। আমার চেক বইও দেয় না, কোনো কিছুই দেয় না। তারা পুরো সম্পূর্ণ টাকা তুললে জালিয়াতি করে তারা নয়জনে রিটার্ন করে গেছে।
কত টাকা হতে পারে ব্যাংক বইয়ের মধ্যে?
মিনিমাম পঞ্চাশ হাজারের উপর হইব।
তারা কি নয় জনের টাকাটা নিয়ে নিয়ে গেছে?
হ্যাঁ, নয়জনে টাকাটা নিয়ে গেছে, আমার সেটা জালিয়াতি করছে।
আপনার শরীরে জালিয়াতি করছে।
আমি ব্লকে যাওয়ার পর আমার স্যার এই কথাটাই কইছে, আমার টাকা এই সইটা স্বামী কইছে আপনার সিগনেচারটা হয়েছে একদম নর্মাল সিগনেচার, যে কোনো মানুষ এটা জালিয়াতি করতে পারবো।
আপনি কি এসডিএম গেছিলেন?
এসডিএমে গেছি না, আমি ব্লকে গেছি, ব্লকেও রাখছে না কাগজ, ব্যাংকেও রাখছে না।
আচ্ছা,
এসডিএম স্যারের কাছে গেছি, গিয়ে তাদের পাইছি না, তাদের ই তানে পিএস স্যারে রাখছে না।
আপনার গ্রুপটা কোন জায়গার,
আমার গ্রুপটা হয়েছে কমলনগর গ্রাম পঞ্চায়েত, বক্সনগর আরডি ব্লকে।
কোন ব্লক? আপনার কোনো দাবি কি?
আমার দাবি এখন আমি গরিব মানুষ যেহেতু আমি গ্রুপটা করছি দুইটা টাকাই দেন লেগে, এখন তারা জালিয়াতি করে যেহেতু আমার গ্রুপের বাইর করে দিছে টাকাটা।